বেতন বৃদ্ধি ও বকেয়া মেটানো সহ একাধিক দাবিতে গত 29 দিন ধরে রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন আশাকর্মীরা। সেই আন্দোলনের অঙ্গ হিসেবেই বুধবার ছিল তাদের স্বাস্থ্য ভবন অভিযান। কিন্তু এই কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল সল্টলেক ও স্বাস্থ্য ভবন চত্বর। পুলিশের বাধা, ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং আন্দোলনকারীদের সঙ্গে ধস্তাধস্তিতে দিনভর উত্তপ্ত থাকলো এলাকা।
অবিলম্বে 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে।
মঙ্গলবারই রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আশা কর্মীদের বার্তা দিয়েছিলেন যে তাদের স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিতে আসার প্রয়োজন নেই। তবে সরকারের সেই পরামর্শ বা প্রচ্ছন্ন হুঁশিয়ারিকে কার্যত উপেক্ষা করেই বুধবার সকাল থেকে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আশাকর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তাদের স্পষ্ট দাবি, স্থায়ী সাম্মানিক ন্যূনতম 15,000 টাকা করতে হবে এবং সমস্ত বকেয়া অবিলম্বে মেটাতে হবে।
আমাদেরকে 5250 টাকা দিয়ে সমস্ত কাজ করিয়ে নেওয়া হয়, খেলা মেলা, ডিউটি, ভোটে, স্কুলে সব জায়গায় ডিউটি দেওয়া হয় আমাদেরকে। দিদি দিদি প্রতিবার প্রতিশ্রুতি দেন আমাদেরকে যে দেওয়া হবে, কিন্তু কোনো পয়সা আমরা পাই না। 5250 টাকা দিয়ে দিদি আমাদেরকে কাটিয়ে নেই। 4 মাস থেকে ইনসেন্টিভ কোনো বকেয়া দেন না, পিএলআই টাকা দেন না। কেন দিদি এরকম?
আমরা তো ভাবছি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাবা না মানবে ততক্ষণ আমরা এখানেই বসে থাকবো।
আশা কর্মীদের রুখতে সকাল থেকেই সল্টলেক ও স্বাস্থ্য ভবন চত্বরে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা পুলিশের। তৈরি করা হয় বিশাল লোহার ব্যারিকেড, মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক মহিলা পুলিশ কর্মী। আন্দোলনকারীরা যখন মিছিল করে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন প্রথম দফায় তাদের পথ আটকানো হয়। ব্যারিকেডের সামনেই শুরু হয় পুলিশের সঙ্গে তীব্র বচসা। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে যায় যে অনেক কর্মী ব্যারিকেডের ওপর উঠে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
আমাদের দাবি মানতে হবে, অবিলম্বে 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের আজকে দিনে আসতে বলে আমাদের বেইজ্জতি করতো কেন? স্বাস্থ্য ভবন জবাব দাও।
আমাদের ন্যূনতম 15,000 ভাতা দেওয়া হোক আমরা বলেছি। কর্মরত অবস্থা যে আশা দিদিরা আমাদের মারা যাচ্ছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা অনুদান দেওয়া হোক। আমাদের 4 মাসের বকেয়া আছে ওইগুলো মেটানো হোক। আমরা এটাই চাইছি। আমরা সরকার থেকে এইটাই চাই যে আমাদের প্রাপ্যটা আমাদেরকে দিক। আমরা
ঘটনাটা হচ্ছে আমাদের তো আজকে আসতে বলা হয়েছে, আমরা তো এমনি এমনি আসিনি, তারা আজকে টাইম দিয়েছেন তাই আমরা এসেছি। তাহলে তারা আজকে এরকম ব্যারিকেড দিয়ে কেন আমাদের আটকালেন?
কিন্তু আমরা আমাদের কর্মবিরতি চালিয়েই যাব যতক্ষণ আমাদের দাবি মানে উনি মেটাচ্ছে ততক্ষণ আমাদের এই কর্মবিরতি চলছে আর চলবেও।
ধস্তাধস্তির মাঝে বেশ কয়েকজন আশাকর্মী অসুস্থ হয়ে পড়েন। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশের ধাক্কাধাক্কিতে এবং ব্যারিকেডে চাপে এক কর্মী গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন।
একজন আশাকর্মী দিদিকে বুকে ধাক্কা দিয়েছেন, যার জন্য তিনি অসুস্থ হয়ে পড়েন, ফেন্ট হয়ে গেছেন। আমরা দাবি করছি অবিলম্বে ওনার চিকিৎসার ব্যবস্থা যদি না করে, ওনার যদি কোনো ক্ষতি হয়, তাহলে আমরা ডাক্তাররা কিন্তু ছাড়বো না, আমরাও কিন্তু স্বাস্থ্য ভবন সালাম করব। ওনার বক্তব্য অনুসারে পুলিশ ধাক্কা দিয়েছে ওনার বুকে।
উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আন্দোলনকারী আশাকর্মীদের পাশে দাঁড়ান মেডিকেল সার্ভিস সেন্টারের সরকারি চিকিৎসকেরা।
আমাদের যে জনস্বাস্থ্য বিষয়ক যে কাজ রয়েছে সে কাজটা ওরাই তোলে, ওদেরকেই গ্রাসরুট লেভেলে ওদেরকে সে কাজটা তুলে দিতে হয়। ফলে আজকে জনস্বাস্থ্য ব্যবস্থা যতটুকু টিকে আছে ওদের উপরেই টিকে আছে, ওরা এফোর্ট দেয় বলে, অনেস্টির সাথে এফোর্ট দেয় বলে টিকে আছে। ফলে ওরা যদি আজকে এই কাজ থেকে আজকে যদি ওদেরকে বঞ্চিত করা হয়, ওদের ন্যায্য দাবি ছিল, কারণ ন্যূনতম ওয়েজ যেটা, এটা একটা আজকে আইন, দেশের আইন, কনস্টিটিউশনাল রাইট, যে ন্যূনতম বেতন তাদেরকে দিতে হবে, সেই দাবিটাই তারা করেছে, দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল। আমরা সার্ভিস সরকারি চিকিৎসকদের পক্ষ থেকে এই আন্দোলনের প্রতি সম্পূর্ণ সহমর্মিতা এবং সংহতি জ্ঞাপন করছি। আমরা চাইছি এই আন্দোলন চলুক।
দীর্ঘ আন্দোলনের পর আশাকর্মীদের সঙ্গে বৈঠক হয় স্বাস্থ্য ভবনে। বৈঠক হলেও জেলা থেকে কলকাতায় সমস্ত কর্মীদের হয়রানি করার প্রতিবাদে বৃহস্পতিবার সকল আশাকর্মী সারা রাজ্যে ধিক্কার দিবস পালন করবে বলেই জানান আশাকর্মী ইসমত আরা খাতুন।
আজকে আমাদের দাবি নিয়ে যখন বিভিন্ন জেলা থেকে কর্মীরা আসছিল, সারা রাজ্যের প্রতিটা গ্রাম, স্টেশন, বাসস্ট্যান্ড, মেন সড়ক, স্বাস্থ্য ভবনে ঢোকার সমস্ত এন্ট্রান্স, কলকাতা ঢোকার সমস্ত এন্ট্রান্সে যেভাবে আটকেছে, অ্যারেস্ট করেছে, রাস্তায় নামিয়ে দিয়েছে, ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, বাস থেকে নামিয়ে দিয়েছে, থানায় নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে, আমরা এর প্রতিবাদে ধিক্কার দিবস পালন করব। এই ধিক্কার দিবস প্রতিটা গ্রাম, প্রতিটা সেন্টার, প্রতিটা ব্লক, জেলা এই লেভেলেই হবে। আর আমাদের আগামীকাল হবে। আর আমাদের এখন যে বৈঠক আছে, মূল দাবি মূল ভাতা বৃদ্ধি করতে হবে, সমস্ত ধরনের ডিউজ ক্লিয়ার করতে হবে এবং তার সঙ্গে আমাদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়েই আমরা এখন যাচ্ছি।
এখন দেখার সরকারের পরবর্তী পদক্ষেপ এই অচল অবস্থা কাটাতে পারে কিনা। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।